ব্রিটেনে এক বাসা থেকে চারজনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। শনিবার সারে এলাকার ব্রিমার রোড থেকে তিনজন শিশু এবং একজন প্রাপ্তবয়স্ক পুরুষের মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। জানা গিয়েছে, শনিবার দুপুর একটা পনেরো মিনিটের দিকে সারে পুলিশের কাছে ফোন যায়। প্রতিবেশীরা জানান, পরিবারটিতে যমজ বাচ্চাসহ আরও একজন শিশু ছিল। এদিকে এই ঘটনায় এখন পর্যন্ত কোনো কারণ বা ব্যাখ্যা দেয়নি পুলিশ। জানা যায়নি পরিবারটি কোন দেশি এবং তাদের বয়স কত। তবে এ ব্যাপারে পুলিশ স্বাধীন তদন্ত কমিটি গঠন করেছে। কেননা আজ সকালে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছিল, আইসোলেশনের কারণে চারজনের মৃত্যু হয়েছে। মৃত্যুর কারণ হিসেবে তৃতীয় কোনো পক্ষকে তারা দায়ী করেনি, আর এ কারণেই স্বাধীন তদন্ত কমিটি গঠন করা হয়েছে। বিষয়টি নিয়ে উদ্বিগ্নতা প্রকাশ করেছে প্রতিবেশীরা।
Don't know, it's like, you know, makes you want to cry. It's horrible when you know people, you know, when you, even if you don't know their, their names, but you see them, it's, it's just, you know, if it was someone else, it's different. It's like, you know, you get on with your life, but you just keep thinking of it, you know, every time. So uh, even now it's like, I don't know, it's, it's just, um, it's terrible.